বাংলাদেশ নামক যে ভূখণ্ডে আমরা বসবাস করছি, এমনি এমনি বাংলাদেশের জন্ম হয়নি। অনেক মানুষের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, মা বোনদের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ নামক একটা ভূখণ্ড আমরা পেয়েছি। সেই ভূখণ্ডকে কোনো অপশক্তির কাছে জিম্মি হতে কখনো দেব না, যেমন দেয়নি চব্বিশের মহানায়করা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, মীর মুগ্ধ, আবু সাইদ সহ যারাই, যারা জীবন দিছে আর যারা জীবন বাজি রাখছে, এরা যেমন মহানায়ক, স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তারাও মহানায়ক। অতএব কোনো মহানায়ক, কোনো যোদ্ধাকে আমরা অপদস্থ করব না, অপমান করব না, দেশকে ভালোবাসবো। বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে বিশ্ব দরবারে ইনশাআল্লাহ। আমরা সেদিনই বলবো যে আমরা বাঙালি, গর্বিত এক জাতি। এটাই বাস্তব, this is reality.